বাড়িতে আসার পর থেকে আমার মনে রং লেগেই আছে। ভাবছি যে আজকে আব্বুর সাথে বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব। এরই মধ্যে চলে গেলাম দোতলায়, কারণ আমাদের বাড়ি যেহেতু মাটির ডুপ্লেক্স বাড়ি, তো দোতলায় আব্বুর ছোট্ট মুরগির একটা খামার আছে। এবার দেখছি দেশি মুরগির খামার করেছে। এদিকে আমার মেয়েকে তো খুঁজে পাওয়া যায় না, কারণ সে কাদা নিয়ে মাখামাখি করছে। আজকের এই ব্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে এত সুন্দর দুবাইয়ের একটা আবায়া পরেছি। এই আবায়াটা পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। আর এমনিতেও মেয়েদেরকে একটু বেশি মিষ্টি লাগে, তাই না, বোরখা পরলে? আবায়াগুলোতে এত সুন্দর স্টাইলিশ কিছু ফিতা রয়েছে, খুবই বেশি সুন্দর লাগে এবং আপনি যে কোনো প্রোগ্রামে কিন্তু এই আবায়াগুলো পরে যেতে পারবেন। লিয়ানা ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর আবায়া কিন্তু পেয়ে যাচ্ছেন, পেজটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনেক অনেক ডিজাইনের কিন্তু বোরখা আবায়া রয়েছে, আপনারা পছন্দ মতো শপিং করতে পারবেন। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমি চলে যাচ্ছি দোতলায়, কারণ আমাদের বাড়ি কিন্তু মাটির ডুপ্লেক্স। আপনাদের কি মনে হয় শুধু কি দালান বাড়িতেই ডুপ্লেক্স হয়, মাটিরও ডুপ্লেক্স হয়? ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং না? তো আমার আব্বু এবার দেশি মুরগি তুলেছে, কিন্তু আমি ভেবেছিলাম যে পোল্ট্রি মুরগি হবে, কিন্তু না, উপরে এসে দেখি অনেকগুলো দেশি মুরগি, ছোট বড় থেকে শুরু করে দুইটা রুম মিলে আম্মু সরি আব্বু দুইটা রুম মিলেই আসলে খামারটা করছে। আসলে মাথা ঠিক নাই আমার। যাই হোক, এগুলোতে কিন্তু আগে আমরা থাকতাম, মানে মানুষের বসবাসযোগ্য ছিল। এখন আসলে মানুষ নাই, থাকারও কেউ নাই, তাই মুরগি হাঁস এসবই রাখা হচ্ছে। এই বাড়ির ভিডিও আপনারা সকলেই কম বেশি দেখেছেন। একটা উঠান এবং দুই পাশেই বাড়ি, মানে দুই বাড়ি মিলে আমাদের প্রায় বাইশটার মতো রুম, মানে দুই সাইডে বাড়ি এন্ড মাঝখানে হচ্ছে একটা উঠান। আপনারা চাইলে আমি বাড়িটা সুন্দর করে সাজানোর পরে একটা হোম ট্যুর দিতে পারি। বাইরে চলে আসলাম এবং আব্বুর সাথে কিছু কথাবার্তা বলছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু রান্না বান্নাও করতে হবে। আমি গিয়ে আবার কেনাকাটা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, রাতও হয়ে যাবে। গ্রামের রাত তো বুঝতেই পারেন যে সন্ধ্যা আটটা মানে শহরের দিকে রাত বারোটা একটা। এখানে লজ্জা পাচ্ছিলাম কারণ আব্বু বলছিল মা তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। আসলে আমার আব্বু যেহেতু বলেছে তার মানে আমাকে কিউট লাগছে, তাই না? কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমি আর না যাই বাজারে, আব্বুকে বাজারে ব্যাগ ধরে দিলাম এবং কি কি লাগবে সেগুলো দিয়ে দিলাম। ছোটবেলা থেকে দেখেছি আব্বুর হাত খরচ অনেক অনেক বেশি, মানে সকাল বিকাল বাজারে যায় এন্ড ব্যাগ ভর্তি করে যা পারবে তাই নিয়ে চলে আসবে, তার কাছে টাকা থাকুক বা না থাকুক। আর এখন তো দুই মেয়ে আসছে, বাড়ি ভর্তি বাচ্চা কাচ্চা, তো সবকিছু মিলিয়ে আব্বু বাজার করতে আরো বেশি খুশি হয়। কারণ একটাই, আব্বু যখন বাড়িতে আসে তখন সব বাচ্চারা দাদু দাদু করতে করতে ব্যাগ খোঁজাখুঁজি করে কি নিয়ে আসছে। এগুলো আসলে একটা সুখের মুহূর্ত বলতে পারেন। দাদা নানারা বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। নাতি নাতনিরাই তো আসলে লাস্টের জীবনে সঙ্গী সাথী হয়ে থাকে, তাদেরকে নিয়েই যত কল্পনা থাকে। এদিকে আশেপাশে দেখি রুকাইয়া নাই, তারপরে হঠাৎ করে চোখে পড়লো রুকাইয়া কাদা নিয়ে খেলাধুলা করছে। মানে দেখেন তার হাতে কত কাদা। আমার এটা ভালোই লাগে, আমার মেয়ে ইচ্ছে মতো মাটি নিয়ে ঘাটাঘাটি করবে, কারণ ছোটবেলায় আমি নিজেও অনেক মাটি নিয়ে কাদা নিয়ে খেলাধুলা পছন্দ করতাম। আমাদের এখানে কম বেশি সবারই কিন্তু বাঁশের ঝোপ রয়েছে, এটা একটা বিশেষত্ব বলতে পারেন আমাদের গ্রামের। এখন যেহেতু ধান কাটার সিজন চলে এসেছে, তাই সব বড় বড় উঠানে ধানের পালা থাকবে, খ্যারের পালা থাকবে। যাই হোক না কেন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি বললা?
কি হয়েছে?
আব্বু কখন আসবে?
তোমার আব্বু কখন আসবে? কেন, তোমার আব্বুকে তুমি মিস করছো? তো তোমার আব্বুকে কল দিয়ে বলো আসতে।
তাহলে এখানে বসে বসে বলি আব্বু কখন আসবে।
ভয়েসে বললে কি তোমার আব্বু শুনবে? তোমার আব্বু তো আমাদের ভিডিও দেখে না।
আপু সবার আগে তোমার ভিডিও দেখে।
তাই?
হুম।
ঠিক আছে।